হ্যালো বন্ধুরা, আমি Krishnapada Debnath. টানা কয়েকদিন বেরোতে পারিনি, বাড়িতে থেকে থেকে বোরিং হচ্ছিলাম। তাই কানন, আমি এবং অপূর্ব হঠাৎ করে ঠিক করলাম আমাদের বাড়ির কাছেই একটা চমৎকার জায়গা আছে। এই বিশেষ জায়গাটিতে যেতে হলে একটি চা বাগানের মধ্য দিয়ে যেতে হয়। তো আমরা বাইকেই বেরিয়ে পড়লাম। এই চা বাগানটির নাম হচ্ছে বরমচাল চা বাগান। এই চা বাগানটিকে ঘিরে অনেক অনেক গল্প আছে, যে গল্পগুলো আমি বিভিন্ন ব্লগে তোমাদেরকে শোনাতে চাইব। তবে আজকে যেহেতু এই চা বাগানের মধ্য দিয়েই একটি চমৎকার চার্চে যাচ্ছি, সেই চার্চটির নাম হচ্ছে লুমডনবক চার্চ। খ্রিস্টানদের একটা চমৎকার জায়গা এবং বলা চলে একটা পবিত্র জায়গা, যেখানে খ্রিস্টান ধর্মাবলম্বীরা প্রার্থনা করেন। একটা চমৎকার কথা না বললেই নয়, এই বাগানের লোকালয়গুলো দেখতেও অসাধারণ। এই চা বাগানটিকে ঘিরে যে সকল চা শ্রমিকদের সহজ সরল জীবনযাপন এবং তাদের দিনান্তে পান্তা ফুরোনোর যে গল্পগুলো, সে গল্পগুলো একদিন আমি এই ভ্লগের মাধ্যমেই আপনাদেরকে শোনাবো। তবে আজকে যেহেতু আমরা লুমডনবক চার্চে যাচ্ছি, তাহলে সেই লুমডনবক নিয়েই আজকের এই ভ্লগ ভিডিওটি। আমরা প্রায় চলেই এসেছি, এই তো দেখা যাচ্ছে লুমডনবক চার্চের গেট। গেট থেকে সামনেই হেঁটে লুমডনবক চার্চে প্রবেশ করলাম। লুমডনবক চার্চের সামনে যে ভিউটা আমি দেখতে পেয়েছি সেটা অসাধারণ। তবে এর ডান দিকে যে পাহাড় এবং এই সূর্যাস্তের যে ভিউ, সেটা সত্যি অসাধারণ। এই যে সুপারি গাছের ফাঁক দিয়ে লাল টকটকে সূর্যটি অস্ত যাচ্ছে, সেই দৃশ্যটা সত্যি চমৎকার। কাননকে বলেছি দারুণভাবে সে ভিডিও করেছে। এই ভিউগুলোর জন্য এই লুমডনবক চার্চে আপনাকে আসতে হবে। আমি প্রায় চলেই এসেছি চার্চের একেবারেই সামনে। এই সামনেই দেখতে পাচ্ছি চমৎকার চার্চটিকে। চার্চের সামনেই একটি বাগান বিলাসের গাছ আছে এবং অসাধারণ একটা নীরবতা লুকিয়ে আছে এই চার্চে। আপনারা কবে আসবেন অবশ্যই আমাকে জানাবেন, তাহলে আমি লোকেশন দিয়ে দেব। তবে চার্চ আসলে সুন্দর বড়দিনের সময়, অর্থাৎ কোনো এক বড়দিনে, পঁচিশে ডিসেম্বর কোনো এক বড়দিনে আমাকে চার্চে আসতে হবে এবং সেখানের সেই অনুষ্ঠানে, বিশেষ করে খ্রিস্টানদের অনুষ্ঠানে অবশ্যই কোনো একদিন যোগদান করব।
এই ছিল বন্ধুরা আমাদের লুমডনবক চার্চের ভিউ। শীঘ্রই আসছি আমি নতুন ভিডিও নিয়ে, ততক্ষণে ভালো থেকো এবং আমার এই পেজটিকে ফলো দিয়ে রাখো এবং অবশ্যই ইউটিউব চ্যানেলে পাবে আমার এই চ্যানেলটিকে, সেখানে তোমরা সাবস্ক্রাইব করে নিও। ধন্যবাদ।